নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো পনির মশলা। তো হয়তো নামটা শুনে চেনা চেনা লাগছে, কারণ এটা অনেকেই বাড়িতে করেন, কিন্তু আমার হাতের পনির মশলা একবার আমি আমার মতো করে চেষ্টা করছি আপনাদের কাছে। তো আমার ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। মশলা বানানোর জন্য আমি নিয়েছি দেখুন দুটো বড় বড় পেঁয়াজ, সেটাকে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আদা, আর নিয়েছি 10-12টার মতো রসুন। এখানে নিয়েছি আমি 3টে কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি আমি পোস্ত 3 চামচের মতো। এখানে নিয়েছি আমি কাজু 4-5টার মতো। আর গরম মশলা তো আছেই, তার সাথে পনির মশলাও আছে। তো প্রথমে আমি একটা মিক্সি বাটিতে পেঁয়াজটাকে আর এই আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম, তার সাথে কাজুটা দিয়ে দিলাম। তো এটা আমি প্রথমে পেস্ট করে নেব। তো এদিকে দেখুন আমি এতটা পনির নিয়েছি, তো 400 গ্রামের মতো আছে পনিরটা। আর এখানে দুটো আমি বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। আর দেখুন পোস্তটা বেটে নিয়েছি, আর এদিকে এটাও বেটে নিয়েছি পেঁয়াজটা, যেটা দেখালাম আপনাদেরকে। তো চলুন এটা আমি সাইজ মতো কেটে নিই, তারপরে ভিডিওটা স্টার্ট করছি রান্না। তো দেখুন হালকা করে পনিরটা আমি ভেজে নিয়েছি। আর এগুলো প্রথমে মানে তেলটা খুব তেতে গিয়েছিলো আর কি, দিয়ে দিয়েছি, কেমন খড়ে গেছে একটু, কিন্তু ভাজতে হবে এইভাবে হালকা করে। তো এইদিকে আমি তেলটা ওই তেলেই করে নেব, যা তেল আছে। তো আমি প্রথমে ফোড়ন দিয়ে দেব। তো দেখুন আমি এই ফোড়নটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, কালো জিরে আর লং। তো এর সাথে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। তো দেখুন টমেটোটা আমি একটু হালকা ভেজে নেব।
এরপর আমি পেস্ট করে রাখা পেঁয়াজ রসুনটা দিয়ে দেব। আমি মিক্সির বাটিটা ভালো করে একটু ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়ে দেব। তো দেখুন আমি দিয়ে দিয়েছি এটা। আর আধ চামচ আমি হলুদের গুঁড়া, আর আধ চামচ জিরে গুঁড়া, আর আধ চামচ ধনে গুঁড়া, এই আধ চামচ করে এগুলো আমি দিয়ে দেব। তো দেখুন এগুলো আমি দিয়ে দিয়েছি। তার সাথে দেব আধ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দেব পরিমাণ মতো নুন। তো দেখুন দিয়ে দিয়েছি। তো এরপর আমি দিয়ে দেবো এক চামচের মতো ঘি। তো আমি ঘি দিয়ে দিয়েছি। মশলাটাকে আমি একটু ভেজে নেবো ভালো করে কষিয়ে। এরপর আমি দিয়ে দেব প্রায় এক চামচের মতো চিনি। তা আপনারা যেমন মিষ্টিটা খাবেন সেভাবে মানে সেই অনুযায়ী দেবেন আর কি। তো দেখুন মশলাটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। তো এরপর আমি এই বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। তো দেখুন আমি পোস্তটা দিয়ে দিয়েছি। এরপর আমি ভেজে রাখা পনিরটাকে দিয়ে দিলাম। একটু আস্তে আস্তে করে উল্টাতে হবে যদি ভেঙে যায়। তো দিয়ে দিলাম আমি আর অল্প গরম মশলার গুঁড়া। এরপর আমি পনির মশলাটা দিয়ে দেব। তো পনির মশলাটা আমি দিয়ে দিয়েছি।
তো এরপর আমি অল্প জল অ্যাড করব। দেখুন, তো দেখুন আমার পনির মশলা একেবারেই রেডি। তো দেখুন আমার রেডি পনির মশলা। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আপনাদের বলছি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন এরকম রেসিপি পাবেন আপনারা। তো আজকের মতো টাটা, আমি আবার আসবো আপনাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।